Hi friends, welcome to Jhuma kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি ব্রেড চপ বানানোর জন্য। ব্রেডগুলো আমি নিয়ে খুলে নিচ্ছি। এটা হলো আটার ব্রেড। আমি কোনাকুনি করে কেটে নেব এটা। তারপর ওখানে আমি আলুটা ফ্রাই করে নিয়েছি। আলুটা ফ্রাই করে যে আগে সিদ্ধ করে নিয়ে ওখানে লঙ্কা কুচানো, ধনেপাতা কুচানো আর কস্তুরি মেথি দিয়ে আমি আলুটা ফ্রাই করেছি, আর আদাও ঘষে দিয়েছি। এখন সবগুলো ব্রেডের মধ্যে এরকম করে আলুটা ঢুকিয়ে নিব। একে একে সব আমার হয়ে গিয়েছে। এখন আমি বেসনটা গুলিয়ে নিব। বেসনের মধ্যে দিব কর্নফ্লাওয়ার, হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো, একটু সামান্য লঙ্কা পেস্ট দিয়ে আমি ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিব। ভালো করে যদি ব্যাটারটা ফেটানো হয় তো পকোড়াটা ক্রিসপি হয়। যদি এই পেজটা আপনারা যারা নতুন আছেন প্লিজ ফলো করবেন, আর যারা পুরানো আছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ওটা আমি আধা ঘন্টা আগেই মেখে রেখেছিলাম। এখন আমি ভালো করে অল্প জল দিয়ে পাতলা করে ফেটিয়ে নিব। দেখতেই পাচ্ছ কিন্তু আমার দেখা যাচ্ছে ভিডিওতে বা হাত উঠেছে, কিন্তু বা হাত দিয়ে আমি করি নাই, ডান হাত দিয়েই করেছি। আপনারা বলবেন, ভাববেন যে আমি বা হাত দিয়ে করি না, বা হাত দিয়ে আমি ডান হাত দিয়ে করছি, কিন্তু আমার ভিডিওটাই এরকম হয়েছে। আমার ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব গ্যাস ধরিয়ে নিতে। গ্যাসটা ধরিয়ে নিয়েছি, তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি ব্রেডটা বেসনের মধ্যে চুবিয়ে চুবিয়ে দিয়ে দিচ্ছি। আমি তিনটা তিনটা করে ভেজে নিব। এর বেশি দিলে হবে না, কেন তেলটা কম হয়ে যাবে, আরও তেল দিতে লাগবে। আমি তিনটা তিনটা করে ভেজে নিব। দেখতে পাচ্ছ দুটা দিয়ে অল্প আরেকটা দেওয়ার মতো জায়গা আছে, এই জন্য আমি তিনটা করে দিব। দোকানে তো একদম অনেকটা তেল থাকে।
20 টাকা।
যে গরম, সানডের খাওয়া গরমে ভিজা শেষ। একটু ফ্যানের আওয়াজ করতেছে, কিন্তু কথাটা যদি ক্লিয়ার না বোঝা যায় কিছু করার নাই, কেননা গরমের জন্য ফ্যানটা দিয়ে নিতে লাগছে। আমি এখন উল্টিয়ে দিচ্ছি। আমি এটার জন্য একটা চাটনি বানিয়ে নিয়েছি, ধনেপাতা আর লঙ্কা দিয়ে পেস্ট করে একটু আমের, কাঁচা আমের একটু টুকরো দিয়ে টক করে একটা চাটনি পেস্ট করে নেওয়া হয়েছে। আর যাদের ভালো লাগবে টমেটো সস দিয়ে খাবে, দুটোই আছে অপশনাল। আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছ।
ঠান্ডা ঠান্ডা টাকা এই জন্য।
আমার পকোড়া রেডি, এখন শুধু খাওয়ার বাকি। ভাই, সবাইকে নিমন্ত্রণ রইল সানডের জন্য। বাই।